এবং বিচার বাংলা মাটি আজকেও তুমি জানো মত আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন কোন

সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে এদেরকে জন্ম সরকার অবকম্ড গুলো করতে

আর সব থেকে মারা গেছে আওয়ামী লীগের নেতা কর্মী শুধুমাত্র ক্ষমতা লোকের এই লোকটা এইভাবে তার মেট্রিক ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ক্ষমতায় বসে আছে এখন উনি আমাদের বিচার করবেন সে নিজেই খুনি ইনুস নিজে খুনি তার সমান্ধয় একটা খুনি শেয়ার মার্কেটের টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও কোথায় ইনুস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মতাবিদ কি হবে এবং তার ওই চলা চামন্ডার যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমান